এই অবধি আমরা যত টাইপের ম্যাথ দেখছি সবগুলোর মধ্যে ছিল মোল, ঘনমাত্রা, তারপরে ঘনমাত্রার বিভিন্ন type, W by W, W by V, আর হচ্ছে ভি বাই ভি। এদের সাথে হচ্ছে কি, এদের সাথে হচ্ছে মোলের কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথ, ঠিক আছে? এটা এটা নিয়ে এবং এই দুইটা একসাথে কিছু ইম্পর্টেন্ট টাইপের আমরা ম্যাথ সলভ করছি। তাহলে এখন দেখো টাইপ 4, এইখানে এসে হচ্ছে আমরা দেখি ঘনত্ব, ঘনত্ব দিয়ে কিছু ম্যাথ দেখি। ডিরেক্ট তাহলে ম্যাথে যাই, থিওরি ম্যাথের মধ্যে আলোচনা করা হবে। তাহলে 250 সিসি বা 250 ml 0.5 molar H2SO4 এর দ্রবণ তৈরি করতে 13% W by W H2SO4 এর H2SO4 এর আয়তন কত নিতে হবে, কত নিতে হবে? এখানে কিছু শর্ত জুড়ে দিছে। দেখো 13% বলছে, 13% W by W, W by W হচ্ছে H2SO4 এর ঘনত্ব, এই যে ঘনত্ব দিয়ে দিছে। তো ঘনত্ব কত? 1.25 এত গ্রাম পার সিসি। এখন তাহলে আমার কাছে কি চাইছে যে 13% W by W H2SO4 তৈরি করতে এর আয়তন আমার কত নেওয়া লাগবে, তাই না? তাহলে দেখো এইটার এখন সলভ করি। দেখো এখানে 13% W by W H2SO4 আছে, ঠিক আছে? যা ঘনমাত্রা দেওয়া আছে, সরি ঘনত্ব দেওয়া আছে, সেটা না লিখলাম। তাহলে এইটাকে ভি সমান সমান হচ্ছে 250 সিসি, তারপরে তোমার এস সমান সমান হচ্ছে 0.5 মোলার, আর এত H2SO4। এই দ্রবণটা তৈরি করতে হবে, ঠিক আছে? কেমনে তৈরি করতে হবে? এইটা যোগ করে, ঠিক আছে? এই 13% W by W এটা যোগ করে হচ্ছে আমার ভি সমান সমান 250 সিসি এবং এস সমান সমান 0.5 মোলার, এটার H2SO4 দ্রবণ তৈরি করতে হবে। তাহলে এটা আমি কেমনে করতে পারি দেখো, তাহলে আমার মোল সবকিছু দেখো H2SO4 একটা অ্যাসিড, তাহলে লিখতে পারি এন আমার কতটুকু দরকার, তাই না? কতটুকু দরকার দেখো তো 0.5 এবং 250 সিসি বা এমএল, 250 সিসি মানে হচ্ছে সিসি সমান সমান হচ্ছে ML, centimetre cube, centimetre cube যাই কথা, এমএল এমএল একই কথা। তাহলে এত এমএল বাই হচ্ছে 1000। দেখো আমার তৈরি করতে হবে হচ্ছে এত, এটা তৈরি করতে হবে। তাহলে আমার আসলে H2SO4 এর কত মোল দরকার, কত মোল দরকার, তাহলে সেই জিনিসটা আমি বাইর করতে চাই। তাহলে কি হবে? 0.125 এত মোল, ঠিক আছে, এত মোল। তাহলে এটাকে সমান হইতে হইতে হবে কি, যতটুকু সাপ্লাই দেওয়া হয়েছে, যতটুকু সাপ্লাই দেওয়া হয়েছে তার সমান হইতে হবে। তাহলে দেখো তো এন সাপ্লাই মানে যতটুকু আমি দিছি সেটা কি হবে, W of supply divide by হচ্ছে এর আণবিক ভর। তাহলে এটা কি হবে, ডাব্লিউ অফ সাপ্লাইটা মোল সংখ্যা আসছে আমার 0.125 এত মোল, গুণ করতে হবে 98 আণবিক ভরের সাথে, তাহলে এর মান হচ্ছে 12.25 এত গ্রাম। কত হয়? 12.25, 12.25 গ্রাম। তাহলে এখন আমার কি চাইছে, এখন কি চাইছে দেখো, আমার যে দরকার, আমার সাপ্লাই দরকার হচ্ছে এতটুকু, ঠিক আছে। তাহলে এইখান থেকে আসলে কতটুকু সাপ্লাই দেওয়া হচ্ছে আমার এইটা জানতে হবে। এইখান থেকে কতটুকু সাপ্লাই দেওয়া হচ্ছে সেটা যদি এই 12.25 গ্রাম বা 12.25 গ্রাম এর সমান হয়, তাহলে আমার এই তোমার কাঙ্ক্ষিত যে দ্রবণ সেটা তৈরি হবে। আর যদি কম হয় তাহলে তৈরি হবে না, বেশি হইলেও কিন্তু তৈরি হবে। তাহলে আমি দেখো তো বের করি, 13% W by W H2SO4 দ্রবণের জন্য, তাহলে 13 গ্রাম, তাই না? ডাব্লিউ মানে কি গ্রাম, 13 গ্রাম H2SO4, H2SO4 পাই 100 গ্রাম H2SO4 দ্রবণে। তাহলে এখন 12.25 এত গ্রাম H2SO4 পাই 100 ইন্টু 12.25 ভাগ হচ্ছে 13 এত গ্রাম H2SO4 এ।
তাহলে কি হবে? 94.23077 গ্রাম H2SO4 এ। তাহলে দেখো এইখানে 13 গ্রাম ছিল হচ্ছে 100 গ্রাম H2SO4 এ, এটা হচ্ছে পার্সেন্টেজ থেকে আমরা আনছি। তাহলে এখানে দেখো সাপ্লাই দিচ্ছি আমরা কত, সাপ্লাই দেওয়া লাগবে হচ্ছে আমার 12.25, তাহলে 12.25 থাকবে হচ্ছে 94.23 এত গ্রাম H2SO4 এ। তাহলে যেই ঘনমাত্রাটা আমাকে দিছে, দেখো তো যে ঘনত্ব আমাকে দিছে সেইটা এখন ব্যবহার করব। তাহলে আমরা জানি রো সমান সমান কি এম বাই ভি, তাই না? রো সমান সমান কি এম বাই ভি, এটা আমরা আগে থেকে শিখছি। তাহলে ভি অফ দ্রবণ বাই হচ্ছে রো বাই হচ্ছে কি এম। দেখো তো এম এর মান কত, এম এর মান হচ্ছে আসছে আমার এই যে লাস্ট আসছে 94.23077 গ্রাম। ঘনত্বের মান কত, ঘনত্ব হচ্ছে 1.25 এত গ্রাম পার সিসি। এই যে গ্রাম গ্রাম কাটা, সিসিটা যাবে হচ্ছে ওপরে, সিসি বা এমএল। তাহলে অ্যান্সার কত আসবে আমার 75.385 এত সিসি বা এত এমএল, বুঝছো? তাহলে এইটার আশা করি এই জিনিসটা পারবা। আগে শর্ত দিছিলাম হচ্ছে একটা, আগের ম্যাথে যে শর্ত ছিল সেখানে সে ছিল হচ্ছে একটা শর্ত। যখন তোমার এই একটা শর্ত দিত, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার এইখানে ম্যাথটা হয়ে যেত, এইখান থেকে তুমি ডিরেক্ট আয়তন বের করলে হয়ে যেত। কিন্তু যেহেতু আমার ঘনমাত্রাটা এখানে দিয়ে দিছে, সেটাকে ব্যবহার করে পরে হচ্ছে আমার কি আয়তনটা নির্ণয় করতে হবে। তাহলে আশা করি এই জিনিসটা বুঝছো। তাহলে এইখানে এখন অ্যান্সার লিখতে পারি। দেখো প্রশ্নে আমার কি চাইছে, তাহলে 13.13% W by W H2SO4 এর 75.385 এত এমএল লাগবে, এত এমএল লাগবে। তাহলে আশা করি এই ইম্পর্টেন্ট ম্যাথটা বুঝছো। দেখো একবার শুরু থেকে রিক্যাপ করি। তাহলে এই ম্যাথটা ছিল হচ্ছে ঘনত্ব, ঘনত্ব এই টাইপের একটা। দেখো ঘনত্ব দিয়ে ম্যাথ, তাহলে এখানে দেওয়া আছে আমার তৈরি করতে হবে এত, তৈরি করতে হবে 250 ml 0.5 molar H2SO4, এটা আমার তৈরি করা লাগবে। তাহলে দেখো এই তৈরি করা এটা হচ্ছে কি এন অফ প্রয়োজন, তাহলে প্রয়োজনীয় যে মোল সংখ্যা সেটা আসছে আমার 0.125 এত মোল। তাহলে এতটুকু যদি সাপ্লাই হয় বা সাপ্লাই যদি এত মোলের সমান হয় তখনই কেবল এটা তৈরি হইতে পারবে। দেখো তাহলে সাপ্লাইয়ের জন্য সেই সাপ্লাই ভর কত, যতটুকু আমি সাপ্লাই দিচ্ছি তার ভর হইতে হবে মিনিমাম 12.25। তাহলে এই যে 12.25 এইখান থেকে সাপ্লাই দেওয়া লাগবে, এখানে হচ্ছে 13% দেওয়া ছিল ডাব্লিউ বাই ডাব্লিউ, তাহলে 13% ডাব্লিউ বাই ডাব্লিউ দেওয়া হইলে এই 12.25-এর জন্য সেখানে কত গ্রাম নিতে হবে, এত গ্রাম নেওয়া লাগবে। ঠিক আছে, এখন বলছে আয়তন বের করতে, একটা ঘনত্ব দিয়ে দিছে, সেটাকে ইউজ করে। তাহলে আমরা জানি কি রো সমান সমান হচ্ছে এম বাই ভি, তাহলে এই যে ভি এই পাশে আসছে, তাহলে ভি অফ দ্রবণ এম বাই ভি, তাহলে এই যে এম এর মান বসাই দিয়ে ঘনত্ব বসাই দিলে গ্রাম গ্রাম কাটা, তাহলে যে মানটা আসবে সেটা হচ্ছে এত সিসি, সেটা হচ্ছে এই দ্রবণের আয়তন। তাহলে আশা করি এই দ্রবণের কতটুক লাগবে, এই দ্রবণের লাগবে হচ্ছে তোমার 75.385 সিসি। ঠিক আছে, তাহলে এই টাইপের আরেকটা ম্যাথ যদি দেখো, এটা খুবই সহজ, একটু সহজ টাইপের দেখাইলাম। 250 ml 2 molar দ্রবণ তৈরি করার জন্য 40% W by W HCl, ঠিক আছে, HCl এর ঘনত্ব দেওয়া আছে, ঠিক আছে, ঘনত্ব দেওয়া আছে হচ্ছে তোমার 1.198, 1.198 এত গ্রাম পার সিসি বা গ্রাম পার এমএল একই কথা, এর কত আয়তন দরকার হবে, একদম সেম টাইপের ম্যাথ দরকার, তারপর একবার দেখাই দিই, ঠিক আছে, সেম টাইপের ম্যাথ, তারপর একবার দেখাই দিই। দেখো সলিউশনটা হচ্ছে, তাহলে আমার তৈরি করতে হবে এটা, তাই না? তাহলে এন প্রয়োজন, প্রয়োজন কত?
আচ্ছা, যে লেখেন SOLN, এটা মানে কি?
প্রয়োজন হচ্ছে সলিউশন, সলিউশন,
কোন ধরনের সলিউশন লেখা এটা?
সলিউশন, এটা শর্টকাট সলিউশন, সবকিছু শর্টকাট। তাহলে এনা প্রয়োজন হচ্ছে এটা, তাহলে এইটা সমান হইতে হবে আমার সাপ্লাই, এনাফ সাপ্লাই। তাই দেখো ডাব্লিউ অফ সাপ্লাই, সাপ্লাইয়ের ভর বের করতে চাইলে এটা সমান সমান কি ডাব্লিউ অফ সাপ্লাই বাই হচ্ছে কি ভর, তাহলে এই এন কে গুণ করতে হবে কি তোমার হচ্ছে এম দিয়ে, তাই না? এটা হচ্ছে প্রয়োজন কতটুক সেটা। তাহলে এটা মান কত আসলো? এটা মান আসলো 0.5 মোল গুণ হচ্ছে কত, কি তৈরি করবো আমি? HCl 36.5, এটা আমি জানি HCl এর ভর হচ্ছে 36.5। তো এটাকে 2 দিয়ে ভাগ করলে 18.25 গ্রাম হবে, ঠিক আছে। এখন এই ম্যাথটার বাকি অংশ দেখো, এই 40% ডাব্লিউ এই শর্তটা আমি এখন ব্যবহার করবো, তাই না? আগের ম্যাথটা আমি যেমন করছিলাম, তাহলে 100 গ্রাম থাকে হচ্ছে 100 গ্রাম HCl, 40 গ্রাম, 40 গ্রাম থাকে হচ্ছে 100 গ্রাম HCl এ, তাহলে 18.25 গ্রাম থাকে 100 গুণন 18.25 ভাগ হচ্ছে 40 এত গ্রাম HCl এ, তাহলে 45.625 এত গ্রাম HCl। তাই দেখো রো সমান সমান কি জানি আমরা? M by V, rho সমান সমান এম বাই ভি। তাহলে ভি অফ দ্রবণ সমান সমান হবে এম বাই রো। দেখো তাহলে ভর কত দেওয়া আছে? 45.625 এত গ্রাম বাই হচ্ছে ঘনত্ব কত? 1.198 এত গ্রাম বাই সিসি, গ্রাম গ্রাম কাটা, তাহলে সিসি বাই বা এমএল কত হবে? 38.0843 এত এমএল। ঠিক আছে, তাহলে আশা করি এই একই ম্যাথটা সলভ করে দেখাই দিলাম। তাহলে আশা করি ঘনত্ব দিয়ে দিলে এই জিনিসটা পারবা। তবে ঘনত্ব দিয়ে কিন্তু আগেও এক ধরনের ম্যাথ দেখাইছিলাম, ঠিক আছে? তাহলে আশা করি এই ম্যাথগুলো নিয়মিত দেখলে তোমার সমস্যা হওয়ার কথা না। যে কোনো অ্যাডমিশনের এমসিকিউ বলো, অ্যাডমিশনের শর্ট অ্যান্সার, শর্ট কোয়েশ্চেন যেগুলো আছে, যেগুলো রিটেন আসে, রিটেনেও সমস্যা হওয়ার কথা না। তাহলে এই যে আরেক টাইপের ম্যাথ গেল, সেটা হচ্ছে ঘনত্ব দিয়ে, ঠিক আছে? এরপরে হচ্ছে যে টাইপটা দেখবো সেটা তো ইম্পর্টেন্ট, কারণ জারণের ম্যাথগুলো তো প্রায় ভালোই আসে। ওকে, তাই নেক্সট টাইপে যাই আমরা।